চলেছি মুর্শিদাবাদ থেকে নদী পার হয়ে রক্ষাকালী মায়ের মূর্তি দর্শন, তার সঙ্গে আজকে বিসর্জন, সেই মুহূর্তটা আজকে নিজে উপভোগ করব এবং তার সঙ্গে তোমাদেরকেও দেখাবো। প্রথমেই আমাদের নদী পার হতে গিয়ে বাঁশের ব্রিজকে অতিক্রম করতে হয় দর্শক বন্ধু। তো এই বাঁশের ব্রিজ দেখতেই পাচ্ছ, প্রতিটা মুহূর্ত ভয় ভয়, নিচে জল ওপরে মানুষ, বাঁশের ওপর দিয়ে মানুষ যায়। তো এভাবেই আমরা ছোট থেকেই অভ্যস্ত। তবে একদম ছোটোতে তখন নৌকা পারাপার করতো, তখন বাঁশের ব্রিজ ছিল না, কিন্তু এখন মানুষ আধুনিকতার স্পর্শে এগুলো একটু করতে পেরেছে। যাই হোক, খুব সুন্দর নদী, এই নদীতেই স্নান করেছি ছোটোবেলায়, কত এসেছি, মজা করেছি। তো দেখো কি সুন্দর রাস্তা, পাহাড়ের মতন উঁচু, বাইক করে যাচ্ছি আমি আর আমার হাজবেন্ড। তো চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর মনোরম, একদম নদীর ধারে শীতল বাতাস বইছে, চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণই সুন্দর। পাহাড়ে যেমন উঠতে গেলে নিচু থেকে উঁচুতে রাস্তায় উঠতে হয়, ঠিক এখানেও তাই ওইভাবে উঠছি। উঠেই কিন্তু এই পাকা রাস্তা, এই পাকা রাস্তা দিয়েই কিন্তু নাজিরপুর যাওয়া যায়। নাজিরপুর একদম ঘাটের ধারে কিছুটা রাস্তা গিয়েই কিন্তু সেই মায়ের মূর্তি এবং প্যান্ডেল। তো আজকেই হচ্ছে শেষ ভাঙা মেলা, বুঝতেই পারছো, একদম চলে এসেছি। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। মায়ের কাছে পৌঁছে গেছি। প্রণাম প্রণাম প্রণাম, শতকোটি প্রণাম মা চরণে। এত অপূর্ব মূর্তি, 12 হাত মা। সত্যি দর্শক বন্ধু, এই যে মায়ের পুজো আরাধনা গ্রামের মানুষরা একত্রিত হয়ে করে বছরে একবার, ভীষণই ভালো হয়। একদম 5 দিন ধরে এই মায়ের পুজো চলে, সকলে একত্রিত হয়ে মহা সমারোহে পুজো হয়। কত দোকান পাশার বসে এবং খুব সুন্দর সুন্দর বাউল গান, কীর্তন, মানে 5টা দিন একদম এলাকা মুখরিত হয়ে থাকে। এই যে নদী পার হলাম, নদীর এপারে আমি এসেছি, ওপারে আমার বাড়ি। একদম ছাদে উঠলে সন্ধ্যার পর থেকে সব গান কিন্তু আমার কানে আসতো, আমি শুনতাম। যেহেতু যেতে পারিনি তাই দূর থেকেই মাকে অনুভব করেছি এবং যত গান সব শুনেছি। দর্শক বন্ধু দেখো কত বড় বড় প্রদীপ, কত বড় বড় প্রদীপদানি। এক কথায় যেহেতু 12 হাত মা, সেহেতু সেই তুলনায় সব কিছুই বেশ বড় বড়, দেখতেও ভালো লাগছে। ঘটও বড়, ঘটের ডাবও বড়, সব কিছু বড়।
যেহেতু মায়ের আজকে বিসর্জন, তাই আস্তে আস্তে মায়ের সব অলংকার খোলা হচ্ছে, সোনার গয়না অনেক কিছুই আছে আর উপরও আছে, সব কিছু নিয়েই সুন্দর করে সাজানো গোছানো সব দেখতেই পাচ্ছ। ময়ের উপরে দিয়ে উঠে একজন সব মায়ের অলংকার খুলছে। সত্যি একটা গা ছমছম ব্যাপার, এত বড় মা বছরে একবার আসে এবং এক জায়গাতেই হয়। নদিয়াতে যেমন এটা হয়, তেমনি মুর্শিদাবাদে কোনো জায়গাতেই এটা হয় না। সাহেবনগরে আমি তোমাদের দেখিয়েছিলাম, সাহেবনগরেও কিন্তু দু জায়গায় এই মা হয়। প্রায় 2-3 মাস আগেই হয়েছিল, আমরা গিয়েছিলাম। সব মিলিয়ে বেশ সুন্দর, ভালো লাগে, মেলা বসে। এক কথায় একটা মায়ের পুজো উপলক্ষে অনেক মানুষের রুজি রোজগার হয়, মানুষেরও একটা মনের ভয় ভীতিগুলো দূর হয়, মার কাছে গিয়ে মনটা শান্ত হয়। আমারও তাই, মায়ের কাছে গিয়ে ভীষণই ভালো লাগলো। আজ শনিবার, স্নান টান করে মার কাছে গিয়েছিলাম। তো এখানকার মানুষরা কত সহজ সরল, বেশিরভাগ পারিপার্শ্বিক সব মানুষরা এখানে সব টব তৈরি করে, নাদা তৈরি করে, এক কথায় মাটির কাজ করে, মানে পাল। এদের রুজি রোজগার মানে এই ধরো কুটির শিল্প। তো যারা বাইরে থাকে তাদের ব্যাপারটা একটু আলাদা। হ্যাঁ, মুকুট পাড়া হচ্ছে মায়ের মুকুটে স্পেশালি আমি একটু ছবি তুলে নিয়েছি দর্শক বন্ধু, অবশ্যই তোমাদের দেখাবো। গ্রামের মানুষ, গ্রামের কাঁচা ঘর, এই দেখো কি সুন্দর মায়ের মুকুট, খুব সুন্দর। আমাদের গোবিন্দর যেমন আছে ওই রকম মায়ের মুকুট, নথ, সব রকম গলার হার, সব কিছু কিন্তু মায়ের ছিল। সব আস্তে আস্তে খুলে নেওয়া হলো এবং এগুলো সুরক্ষিত থাকবে, আবারও একটা বছর মাকে পরাবে। 15 থেকে 16 বছরের মধ্যে এই পুজোটা হচ্ছে। তো প্রত্যেকবারই মাকে গিয়ে দর্শন করি, ভালো লাগে। এবছরই শরীরটা খারাপ বলে মেলাটা যেতে পারিনি, মেলায় যেতে পারিনি, তাও মায়ের কাছে আজকে শেষ দিন, তাই এসেছি, মাকে দর্শন করলাম, ভীষণই মনটা শান্তি হলো। দর্শক বন্ধু, তোমাদের এই কিছু কিছু মুহূর্ত আমি তুলে ধরলাম। পারিপার্শ্বিক প্রচুর একদম শব্দ দূষণ যাকে বলে, মানে মাইক বাজছে, বাজনা বাজছে, কিন্তু সেগুলো তো আর এখানে তুলে ধরা যাবে না, রেস্ট্রিক্টেড, বুঝতে তো পারছো। তাই দর্শক বন্ধু সেগুলো আর তোমাদের তুলে ধরলাম না। অ্যাকচুয়ালি মায়ের গায়ে মই দিয়ে বরণ করছে, মায়ের অলংকার খুলছে। এই যে ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু আমি কোনোদিনও দেখি না, আজকে দেখলাম, তাই তোমাদের সেটা শেয়ার করলাম। এখন বরণ করা হচ্ছে, একজন ভদ্রমহিলা উপরে উঠেছে, উঠে মাকে মিষ্টি খাওয়াচ্ছে, পান দিয়ে বরণ করছে। কতটা কঠিন কাজ দেখো, মানে যে ভদ্রমহিলা আছে কিন্তু হাত একদম খোলা, পায়ের উপর বসে মানে দাঁড়িয়ে করছে, বেশ রিক্সি ব্যাপারটা। তার পিছনে তার হয়তো কাছের মানুষ আছে। এক পায়ে দাঁড়িয়ে, দুই পায়ে দাঁড়িয়ে হাতটা খোলা অবস্থা মাকে বরণ করছে। অপূর্ব দৃশ্য দর্শক বন্ধু, ভীষণই সুন্দর, চারিদিকে উলুধ্বনি, ভীষণই ভালো লাগছে। যদিও চারিদিকে বাঁশের কাঠামো, হয়তো মেলা দেখতে আসলে এই যে মায়ের বরণ, এইগুলো আমি তোমাদের দেখাতে পারতাম না। এক সময় এক সময় এক রকম ব্যাপার, মেলা বরণ বিসর্জন এইসব পালা চলছে, হয়তো মেলাটা দেখাতে আসলে শুধু মেলাটাই দেখাতে পারতাম। এটাও আমার কাছে একদম নতুন। চলে গেল ঘট, মায়ের ঘটের বিসর্জন প্রসেশন করে গোটা গ্রাম ঘুরবে। ঢাক বাজছে, বাদ্যযন্ত্র পাশেও বাজছে, সব কিছু ওরা আনন্দের সঙ্গে খুব মজা করে, ভালো লাগে। আমারও কিছুক্ষণ এদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগলো, কাটিয়ে গেলাম। বেশ খানিকক্ষণ ছিলাম, আমার কর্তাও ছিল। গ্রামের যে ব্যাপারগুলো, এগুলো সত্যি খুব ভালো লাগে। জয় মা কালী, জয় রক্ষা কালী মা, সকলের লোক রক্ষা করো, সকলের মঙ্গল করো, সকলের ভালো করো। আমারও যে সকল শুভক্ষণ আছে সব যেন সুন্দরভাবে হয়। এবার চলে যাচ্ছে মারুতি করে গোটা গ্রাম ঘুরবে, ঘুরে ব্যাস হয়ে গেল। এবার আমাকে যাওয়ার পালা, আমি রওনা দিব। রওনা দিয়েও দিয়েছি, নদী পার করে চলে এসেছি। তোমাদের তো প্রথমে ব্রিজটা দেখালাম। এবার এই যে রাস্তা দিয়ে আমি গিয়েছিলাম সেই রাস্তা দেখাচ্ছি। দুই দিকে কলার বাগান, ক্ষেত, তারপরে তোমার একটা কাঠকয়লার বাঁদিকে, যাই হোক কাঠকয়লা পরে ওই একটা কারখানা আছে। চারিদিকে গাছ, কি সুন্দর ঠান্ডা আবহাওয়া, কি ভালো লাগছে। ডান দিকে হচ্ছে গমের জমি, ভীষণই সুন্দর গ্রাম্য রাস্তা দেখছো, সেই রাস্তা দিয়ে আমি চলছি আর খুবই ভালো লাগছে। আমি সবুজকে ভীষণ ভালোবাসি, তাই এই দৃশ্যটা তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এইটুকুই। Hobby Of Sulekha Vlog মানে সুলেখার পারিপার্শ্বিক আনন্দগুলো তোমাদের তুলে ধরে। তোমরাও এগুলোকে ভালোবেসে গ্রহণ করো, আমার ভীষণই ভালো লাগে। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের জন্য রইল। তোমরা আমাকে যদি ভালোবাসা না দিতে তাহলে হয়তো আমি কাজগুলো করতে পারতাম না। তোমাদের ভালোবাসার শক্তির জোরেই কিন্তু আমি এই কাজগুলো করতে পারছি। দর্শক বন্ধু, আজকে আসি, টাটা। সকলে খুব ভালো।